আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল মুক্ত শিক্ষাঙ্গনে। আমাদের আজকের টপিক হচ্ছে প্রোগ্রামিং ভাষার লেভেল। প্রোগ্রামিং ভাষার লেভেল আসলে তিনটি লেভেলে ভাগ করা হয়েছে, লো লেভেল, মিড লেভেল এবং হাই লেভেল। আমরা পূর্ববর্তী ভিডিও টিউটোরিয়ালে দেখেছি যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোকে আসলে পাঁচটি প্রজন্মে ভাগ করা হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। প্রজন্মে ভাগ করার পরেও কেন আমাদের লেভেলে ভাগ করার প্রয়োজন হলো? তো চলো আমরা দেখে নিই আসলে কেন লেভেলে ভাগ করার প্রয়োজনটা হয়েছে। প্রথম প্রজন্ম এবং দ্বিতীয় প্রজন্ম, এই দুইটা প্রজন্মকে বলা হয় আসলে লো লেভেল ল্যাঙ্গুয়েজ। তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এই তিনটা প্রজন্মকে বলা হয় হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। আমরা মিড লেভেলে একটু পরে আসছি। লো লেভেল এবং হাই লেভেল কেন বলা হয়? প্রথম প্রজন্ম এবং দ্বিতীয় প্রজন্মের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর উদাহরণ হচ্ছে, প্রথম প্রজন্মে ছিল আমাদের মেশিন ল্যাঙ্গুয়েজ, দ্বিতীয় প্রজন্মে ছিল আমাদের অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। এই দুইটা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কিছু অসুবিধা রয়েছে। যেমন এখানে যদি আমরা প্রোগ্রাম করতে যাই মেশিন ল্যাঙ্গুয়েজ ইউজ করে এবং অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ ইউজ করে, তাহলে আমাদের বেশ কঠিন হয়ে যায় প্রোগ্রামিংটা করা বা প্রোগ্রাম লেখা। আবার এর সুবিধা হচ্ছে লো লেভেল ল্যাঙ্গুয়েজ হচ্ছে বিট বাইট নিয়ে কাজ করা যায়। এবার আসি হাই লেভেল ল্যাঙ্গুয়েজে। হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর ভেতরে আছে C++, Java, Python এইগুলা। হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয় এই কারণেই এখানে ভ্যারিয়েবল নিয়ে কাজ করা যায়। আমি এখানে ভ্যারিয়েবল x equal to 5 লিখেছি। x equal to 5 বলতে বোঝায় যে 5 ভ্যালুটা এক্সের ভিতরে অ্যাসাইন হলো বা এক্সে দিয়ে দেওয়া হলো। লো লেভেল এবং হাই লেভেলের এই দুইটা কনসেপ্টই আসলে বিদ্যমান হচ্ছে মিড লেভেলে। মিড লেভেল ল্যাঙ্গুয়েজের উদাহরণ হচ্ছে সি। আসলে সি আমরা জানি যে তৃতীয় প্রজন্মের ভেতরে আছে। আমরা পূর্ববর্তী ভিডিও টিউটোরিয়ালে দেখেছি যে সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা তৃতীয় প্রজন্মের ভেতরে আছে এবং তৃতীয় প্রজন্ম আসলে হাই লেভেলের ভেতরে। তার মানে হওয়া উচিত ছিল যে সি হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, কিন্তু আসলে সিকে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয় না। এটা আসলে হাই লেভেলই, কিন্তু এর সাথে লো লেভেলের একটা সম্পর্ক আছে। সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা সি ল্যাঙ্গুয়েজে লো লেভেলের বৈশিষ্ট্য এবং হাই লেভেলের বৈশিষ্ট্য, এই দুইটা বৈশিষ্ট্যই বিদ্যমান। অর্থাৎ সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে বিট বাইট নিয়ে কাজ করা যায় বা মেমোরি অ্যাড্রেস নিয়ে কাজ করা যায়, ঠিক তেমনি ভ্যারিয়েবল নিয়েও কাজ করা যায়। এই দুইটা বৈশিষ্ট্য থাকার কারণেই আসলে ওকে স্পেশাল একটা নাম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ।
এখন এই কোশ্চেনটা বারবারই আসে যে সি কে কেন বা সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে কেন মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বা মধ্য স্তরের ভাষা বলা হয়। এর অ্যান্সার হচ্ছে যে সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে লো লেভেলের বৈশিষ্ট্য এবং হাই লেভেলের বৈশিষ্ট্য দুইটাই বিদ্যমান। লো লেভেলের বৈশিষ্ট্য হচ্ছে বিট বাইট মেমোরি অ্যাড্রেস নিয়ে কাজ করা যায়। হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এখানে ভ্যারিয়েবল নিয়ে কাজ করা যায়। এই দুইটা বৈশিষ্ট্য থাকার কারণেই সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে আসলে মিড লেভেল বা মধ্যস্তরের ভাষা বলা হয়। তো এখন আমরা আমাদের মূল টপিক সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে প্রবেশ করছি এবং যাওয়ার আগে আমাদের সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সংক্ষিপ্ত ইতিহাসটা একটু দেখে নিই। সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের জনক হচ্ছে ডেনিস রিচি, যিনি বেল ল্যাবরেটরির একজন গবেষক ছিলেন। তিনি 1970, কিছু কিছু বইতে 1972 সালে এই সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটি ডেভেলপ করেন। আসলে এই যে দুইটা সাল লেখা আছে, 1970 সালে ডেভেলপ করেন বা 1972 সালে ডেভেলপ করেন, এটা সঠিক অ্যান্সার হচ্ছে 1972 সাল। এটা 1972 সালে আসলে ডেনিস রিচি সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা ডেভেলপ করেন। কিন্তু এই সি এর নামটা কেনই বা সি হলো? আসলে এটা শুনতে একটু অবাক লাগে যে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম শুধুই সি, কিভাবে এই নামটা আসলো সেটা আমরা একটু দেখে নিই। বিসিপিএল নামে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ছিল, যেটা 60-এর দশকে বিসিপিএল নামে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ছিল, যার ফুল মিনিং হচ্ছে বেসিক কম্বাইন্ড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এই বিসিপিএল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটির জনক ছিল হচ্ছে মার্টিন রিচার্ডস, এবং বিসিপিএলটি সংক্ষেপে বলা হয়তো বি বা বি নামে পরিচিত ছিল। এখন জনক ডেনিস রিচি 1972 সালে এই বিসিপিএল বা বি এর একটি আপডেট ভার্সন তৈরি করে, যেটাই আসলে সি নামে পরিচিত। আমরা জানি যে অ্যালফাবেটিক্যালি যদি আসি তাহলে বি এর পরের অ্যালফাবেটটি হচ্ছে সি। এই জন্যই আসলে ডেনিস রিচি পরবর্তী আপডেট ভার্সনটির নাম দিয়েছে অ্যালফাবেটিক্যালি সি। এই জন্যই আসলে এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটির নাম হচ্ছে সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তো আজকের লেকচার এ পর্যন্তই। আজকে আমরা দেখলাম বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোকে কীভাবে বিভিন্ন লেভেলে ভাগ করা হয়, এবং পরবর্তীতে দেখেছি আমরা সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে কেন মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয়, এবং সি এর সংক্ষিপ্ত ইতিহাসও দেখেছি। পরবর্তী ভিডিও টিউটোরিয়াল থেকে আমরা C programming language use করে কিভাবে প্রোগ্রামিং করতে হয় বা প্রোগ্রাম লিখতে হয় সেটা শুরু করব বা দেখব। তোমাদের যদি কোনো মূল্যবান মতামত বা পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো, সাথে থাকো। ধন্যবাদ সবাই।